শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, আজকে আমি ড্রয়িংয়ের খুব তিনটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আমি আপনাদের সাথে কথাবার্তা বলবো, যেটা হয়তো আপনাদের এক্সাম হলে স্কোরকে একশো পার্সেন্ট বুস্ট করবে। মোস্ট অফ the student আসলে অনেক কনফিউশন থাকে যে কিভাবে ড্রয়িং শুরু করা উচিত বা কোন কোন স্পেসিফিক প্রসেস থেকে নিজেদের ড্রয়িংটাকে ডেভেলপ করা উচিত, নানাবিধ জায়গায় আসলে এক্সাম হলে কেমন টাইপের ড্রয়িং আসলে করতে হয়।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
তো আমাদের যেই গ্রুপে প্র্যাকটিস চলতেছে বা ক্লাসে যাচ্ছে, সেখানে ড্রয়িং থেকেই হচ্ছে আমি আপনাদের একটা প্রপার বিষয়টাকে বোঝানোর চেষ্টা করবো। সো চলুন আমরা যাবতীয় ব্যাপারগুলোকে ভালোভাবে জেনে আসি।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে, আমাদের হচ্ছে অবজারভেশন স্কিল কতটুকু। আপনি কোনো কিছুকে দেখতেছেন, সেটা আপনি কিভাবে আইডিয়া করতেছেন, একটা ফিগারের আসলে কোন অংশে কি আছে, তার বয়স কেমন, সে কেমন টাইপের বিষয় পড়ে আছে, তার চোখের আইব্রাউ বা দৃষ্টিটা কেমন যদি আপনি এখানে লক্ষ্য করেন, অ্যাট the same time হাতের পজিশনটা কেমন, পায়ের অবস্থাটা কেমন, এমন ইন্ডিভিজুয়াল সব কিছু আপনি ভালোভাবে স্টাডি করবেন ফার্স্ট টু আর থ্রি মিনিটসে। দেন এটাকে অবজারভেশন স্কিলের থ্রুতে যখন আপনি ডেভেলপ করলেন, আপনার আপনি আপনার পেজে যে কোনো একটা কর্নারে এটাকে আঁকাতে পারেন, আঁকিয়ে হচ্ছে বিষয়টাকে একটু হাইলাইট করতে পারেন যে হ্যাঁ, এটা আসলে আপনি কিভাবে পরবর্তী উপস্থাপন করবেন। এটাকে বলা যেতে পারে একটা ম্যাপিং। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে, আমরা যে বিষয়টা সরাসরি সবসময় সবসময় বলে থাকি, এরকমভাবে একটা বক্সের শেপে ড্রয়িংগুলোকে কনভার্ট করা। আপনি হয়তো বিষয়টা দেখতে পাচ্ছেন। এতে করে যে ব্যাপারটা হবে, আপনার ড্রয়িংয়ের প্রপার কম্পোজিশন, পার্সপেক্টিভ মেনটেনেন্স করে আপনি প্রপার ব্যালেন্স করে আপনার বক্সের শেপের থ্রুতে ওভারঅল ফিগারের একটা ম্যাপিং করে ফেলবেন। এক্স্যাক্টলি ফিগারের কোথায় কি আপনি উপস্থাপন করতে যাচ্ছেন, কোন কোন জায়গায় প্রপোর্শনাল ব্যাপার দিক থেকে আসলে আপনি কিভাবে করলে হয়তো অনেক ভালো হতে পারে, নানাবিধ অনেক কিছু খুঁটিনাটি অনেক কিছু এখানে কাজ করে। এখানে আমি আপনাকে আরেকটা ড্রয়িং দেখে আমাদের আরেকটা ক্লাসের, এটা হচ্ছে তেইশ চব্বিশ সেশনের বেসিক লেআউট প্র্যাকটিস। সো আপনারা হয়তো বুঝতে পারছেন যতটুকু আমরা ভিডিওতে দেখলাম। এই লেআউটটা করাটা খুব জরুরি। এটা মিনিমাম আপনি টোয়েন্টি ফাইভ মিনিটস নিয়ে কভার আপ করবেন, যেন আপনার ড্রয়িংটা খুব দারুণভাবে উপস্থাপিত হয়। একই সাথে হচ্ছে আপনার এই ড্রয়িংয়ের থ্রুতে যেন আপনার একটা প্রপার বিষয়টাকে বোঝা যায়। যে যত ভালোভাবে এই বিষয়টাকে উপস্থাপন করতে পারবেন সে তত ভালোভাবে এগিয়ে থাকবেন। থার্ড ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে একটা ড্রয়িংয়ের এই পার্টটা কভার আপ করার পরে এটাকে ডিটেলসে ধরা বা এইভাবে আঁকার চেষ্টা করা। সো এইভাবে আঁকার চেষ্টা করাটা কাইন্ডলি ডিফিকাল্ট, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই জন্য আপনি এখানে আরো পনেরো মিনিট বা বিশ মিনিট সময় ব্যয় করবেন। প্রথম পাঁচ মিনিট, পরের বিশ মিনিট, তারপরের বিশ মিনিট, মোট পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু আপনার মোটামুটি একটা ড্রয়িংয়ের খসড়া থেকে শুরু করে স্টিক ড্রয়িং থেকে শুরু করে কম্পোজিশন, পার্সপেক্টিভ, ব্যালেন্স মেনটেন করে আপনি কিন্তু এরকমভাবে এঁকে ফেলতে পারবেন। এই টাইমে গিয়ে হচ্ছে আপনার যে বিষয়টা কাজ করবে, প্রপোর্শনটাকে মেনটেন্যান্স করে উপস্থাপন করা, রেশিওটাকে ধরা, অনুপাত যেন সব জায়গায় সব রকম ঠিকঠাক থাকে। আর এই ড্রয়িংয়ে কমপ্লিট করার আগে আপনাকে অবশ্যই কিছু পার্টিকুলার এরিয়া আছে, এখানে অবশ্যই আপনাকে ভালোভাবে ডিটেলস করে নেওয়ার চেষ্টা করতে হবে যেন ড্রয়িংটা খুবই ভালো গুছানো মনে হয়। আদারওয়াইজ কিন্তু আপনি ভালো লেভেলে স্কোর পাবেন না। যেমন খেয়াল করেন, আমি কিন্তু এখানে ফেসের পার্টে আর হাতের পার্টে কিন্তু মোটামুটি বেশ ভালো লেভেলে ডিটেলস রাখার চেষ্টা করেছি, যেন একজন স্টুডেন্ট যখন এক্সামিনার একটি স্টুডেন্টের খাতাটা দেখে সরাসরি যেন তার ওইখানে চোখ যায় আর সে যেন তাকে একটা ভালো মানের স্কোর দিতে অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব বোধ না করে। এক্সাম হলে পার্টিকুলারলি এই সকল বিষয়ের উপর বেস করে আপনার স্কোরিং হবে, এটা হয়তো আপনি জানেন কিনা আমি জানি না, বাট অবশ্যই এই ব্যাপারগুলোকে খেয়াল রাখতে হবে যখন আপনি যে কোনো ইউনিভার্সিটিতে ড্রয়িং এক্সাম দেওয়ার ক্ষেত্রে বা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বিষয়টি উপস্থাপন করবেন। তো এই তিনটা ছিল আমাদের ওভারঅল স্কিল বা ব্যাপার যেটা আপনাকে ভালোভাবে জানতে হবে। এখনও যারা জানেন না আমাদের কোর্সে জয়েন করেন, ওভারঅল সবকিছু আমরা ডিটেলস আপনাদের শিখিয়ে দিব। সে সাথে হচ্ছে যারা একদম বেসিক থেকে ড্রয়িং শুরু করতেছেন তারা কিন্তু দারুণভাবে একটা ইফেক্টিভ ওয়েতে নিজেদের ড্রয়িং বা প্র্যাকটিসকে পাকাপোক্ত করতে পারবেন আমাদের প্র্যাকটিস সেশনের থ্রুতে। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন যদি আপনি আমাদের সরাসরি ফাইনাল যে টোয়েন্টি ডেজ প্র্যাকটিস সেশন আছে সেখানে জয়েন করতে আগ্রহ আছেন বা চাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে ঘরে বসে খুব সহজে আপনি কিন্তু আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারবেন। অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আমাদের ভিডিওসগুলো রিসেন্টলি কেমন হচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা টেন ডেজ ড্রয়িং ডিউর জন্য যে চ্যালেঞ্জ আছে সেটা নিয়ে আসবো। শর্টস কন্টেন্ট যাবে ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুক এর মাধ্যমে। সো অবশ্যই সেগুলো দেখবেন, আপনাদের দারুণভাবে হেল্প করবে। বেসিক পেন্সিল ধরা থেকে শুরু করে আমরা ওভারঅল সব কিছু নিয়ে সেখানে ইনডেপথ ডিসকাশন করবো। আর অলরেডি তো আমাদের কন্টেন্ট যাচ্ছে, আমাদের নাইন্থ অ্যান্ড টেন্থ নাম্বার যে ফাইনাল যে এক্সামটা আছে সেটা অলরেডি হতে হচ্ছে। আপনারা যারা আমাদের কমিউনিটিতে জয়েন করেননি তারা জয়েন করে ফ্রি অফ কস্ট এক্সামগুলো দিয়ে নিজেদের ড্রয়িংকে প্র্যাকটিস সেশনকে পাকাপোক্ত করে ফেলুন। ওয়ান থাউজেন্ড এমসিকিউ আউট হয়েছে, সেটাও কালেক্ট করে ফেলুন। অ্যাট the same time যারা আমাদের অনলাইন এমসিকিউ এক্সাম দিতে যাচ্ছেন ডিইউ চারুকলার drawing plus M C Q preparation পাকাপোক্ত করার জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। সো মোটামুটি আমি আজকে ভিডিও নিয়ে একটা দারুণভাবে ইনফরমেশন দেওয়ার ট্রাই করলাম, যেটা আমরা সরাসরি ব্যাচে শিখিয়ে থাকি, অ্যাট the same time যেটা সরাসরি হচ্ছে আপনাদের দারুণভাবে এফেক্টিভ ওয়েতে হেল্প অ্যান্ড সাপোর্ট করতে পারে। সো লাইন ড্রয়িং দিয়ে আপনাদের ড্রয়িং শুরু করা শুরু করুন, পার্টসগুলো আলাদা আলাদা প্র্যাকটিস করুন, then complete figure drawing practice করুন। আপনার বারোটা ফিগারের মডেলের কোনো প্রয়োজন নেই, আপনি একটা ফিগারকেই ভালোভাবে এভাবে আঁকানোর ট্রাই করেন, দেন হোপফুলি আপনি খুব ভালো মানের একটা ড্রয়িং উপস্থাপন করতে পারবেন। So thank you so much everyone যারা আমাদের সাথে কানেক্টেড হলেন কোর্সে অথবা চব্বিশ পঁচিশ সেশনের লাস্টের দিকে আমাদের কন্টেন্ট দেখতেছেন, আমাদের নিয়মিত চ্যানেল ফলো করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, আপনার বন্ধুবান্ধব যে কোনো জায়গার দিক থেকে সবসময় ট্রাই করতেছেন চারুকলার পাশে, চারুকলার সাথে থাকার জন্য। যারা নিজেদের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন শেষ মুহূর্তে হার্ডওয়ার্কিংটা ভালোভাবে চালিয়ে যান, হোপফুলি আপনারা খুব তাড়াতাড়ি একটা আশার আলো দেখতে পাবেন। Thank you so much, শুভকামনা রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।